কি গো ভাতিজা, অনেকক্ষণ যাবৎ বসে রইছ, বাড়ি কোথায়, কই যাইবা?
চাচা, আমি যাইতেছি ঢাকাতে একটা ইন্টারভিউ দেওয়ার জন্য, ওই গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি নাই তো, মানে গাড়ি পাইতেছি না আর কি। দেখি দোয়া রাখেন চাচা, যদি চাকরিটা হয় তাহলে ভালো হবে আমার জন্য আর কি। এখনকার দিনে চাকরির যে অবস্থা বুঝে নিত, চাকরিটা হইলে ওরা বলছে যে বিশ হাজার টাকা স্যালারি দিবে আর কি।
আচ্ছা,
এক দোয়া রাখেন।
হ্যাঁ, এখন বুঝলাম। আমার একটা ছোটখাটো ফ্যাক্টরি আছে, আমার একটা বিশ্বস্ত ম্যানেজার দরকার, বিশ্বস্ত লোক তো পাইতেছি না। তুমি তো ইন্টারভিউ দিতে যাইতেছ, তুমি কি আমার আন্ডারে কাজ করবা? তোমার বেতন তিরিশ হাজার টাকা দেবো।
তিরিশ হাজার টাকা বেতন?
হ্যাঁ, তিরিশ হাজার টাকা বেতন, তুমি চাকরি করবা?
আপনি তিরিশ হাজার টাকা বেতন দিতে চাইছেন, আপনি যদি সত্যি আমার চাকরিটা দেন আর তিরিশ হাজার টাকা বেতন দেন, আমি অনেক খুশি চাচা।
হ্যাঁ, তোমার তিরিশ হাজার টাকায় বেতন।
চাচা, সত্যি যদি আপনি আমার চাকরিটা দেন তাহলে আজকে আমি আর ঢাকা ইন্টারভিউ দিতে যাবো না, আমি আপনার ওইখানেই কাজ করবো।
ঠিক আছে, আমার অফিসে চলো, অফিসটা দেখে শুনি।
ঠিক আছে চাচা, চলেন আপনার অফিসটা দেখে আসি।
আচ্ছা ঠিক আছে। ভাতিজা, অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তাহলে তো এই সামনে একটা দোকান আছে, চলো এখন ঠান্ডা ঠান্ডা খাই, চলো।
ওই যে এই দোকানে বসবেন?
হ্যাঁ চলো। ভাতিজা, এই দোকানে চলো কিছু খাওয়া দাওয়া করি, ঠান্ডা মান্ডা। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ভাই, এই কফি তো আছেই দেখতেছি।
হ্যাঁ, কফি আছে।
ঠান্ডা কি আছে কি সবকিছু আছে?
হ্যাঁ, ঠান্ডা আছে ফ্রিজে।
বিস্কিট, ভালো বিস্কিট আছে?
হ্যাঁ, বিস্কিট সবকিছু অনেক কিছু আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তাহলে আঙ্কেল এই বসেন, এখানেই বসেন।
হ্যাঁ বসো বসো।
জুতা নিয়ে আসা যাবে ভাই?
হ্যাঁ সমস্যা নেই, আসেন ভাই, সমস্যা নেই, বসেন ভিতরে।
তাহলে ভাতিজা কি খেবে বলো? ঠান্ডা ঠান্ডা কফি আছে, ঠান্ডা আছে, কি খেবে বলো?
তাহলে কফি আগে কফি খাই, তারপরে একটু ঠান্ডা, নাকি ঠান্ডা খাবেন? কোনটা খাবেন আপনি?
তুমি যেটা খাবে সেটাই আমি খুশি।
আরে না আঙ্কেল, আপনি যেটা খাইবেন না খাওয়াবেন আমি ওইটাই খাবো।
আরে অসুবিধা নাই, খাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই ই দেন, দুইটা কফি দেন। কফির কালারটা তো সেরকম অনেক ফাইন কালার।
আর কফিটা সুন্দর আছে, খুব সুন্দর আছে।
আঙ্কেল চলেন কফি খাওয়ার পরে যাই ফ্যাক্টরিতে যাই, যাই না একটু ফ্যাক্টরির কাজটা একটু শেষ করি।
হ্যাঁ যাবো, একটু অপেক্ষা করো, যাবো। দেখি আমার ফোন আসছে।
ও আঙ্কেল ফোন আসছে আপনার?
হ্যাঁ ফোন আসছে, বাসা থেকে ফোন করছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কথা বলেন।
হ্যালো, জি আইরিনা আম্মু বলো। জি বাজার লাগবো? আচ্ছা ঠিক আছে, আমি আসতে আসি, আমি কিছুক্ষণ পরে আসতে আসি। ঠিক আছে, বাজার নিয়ে আসতে আসি। ওকে। লে ভাতিজা, যে তোমার আন্টি ফোন করছিল দেখলা, এখন তাহলে বাড়িতে কিছু বাজার সাথে দরকার, তো বাজার কিছু দিয়ে আসি এখান থেকে নিয়ে আন, ঠিক আছে? তুমি কিছুক্ষণ বসো, আমি আসি।
আচ্ছা আঙ্কেল ঠিক আছে, তাহলে একটু তাড়াতাড়ি আসেন, বাজারগুলো দিয়ে একটু তাড়াতাড়ি আসেন, আমি এখানে বসি।
আচ্ছা ঠিক আছে। তাহলে ভাই আমারে কিছু বাজার দেন, ঠিক আছে? আমার লাগবে তেল দেন, ভিমবার দেন, ওই ভিমবার লিকুইড, আর সেমাই দেন, আর বিস্কিট দেন এক প্যাকেট। তাহলে ভাই বাজারগুলো প্যাকেট করেন ভাই, ঠিক আছে?
ভাই আপনার বাজার।
তাহলে ভাই, তাহলে আমি বাজারে বাসায় দিয়ে আসি, ঠিক আছে? আমার বাতিজার বসে ছুঁয়ে গেলাম, তাহলে চি- চিন্তা করেন না, আমি আধা ঘন্টার মধ্যে আসতে আসি, ঠিক আছে?
ও আচ্ছা, এটা আপনার ভাতিজা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, এটা তো আপনার ভাতিজা, আপনি ঠিক আছে যান।
রাত্রি হয়ে গেল, আঙ্কেল বই লাগলো আধা ঘন্টার কথা, এখনো আসতেছে না। আচ্ছা ভাই, আপনাদের এই এলাকার নাম কি?
ভাই আপনার এলাকার নাম জানেন না?
না না না, আপনি আমি তো ওইভাবে জানি না, চিনিও না। আমি তো এখানে নতুন, আমি তো এই এলাকা চিনি না, জানিও না।
নতুন মানে?
ওই যে আঙ্কেলের সাথে আসছি এখানে, মানে রাত্রি হয়ে গেলে এখন তো আমার আবার বাড়িতে চলে যাইতে হবে।
আঙ্কেলের সাথে আসছেন মানে উনি আপনার আঙ্কেল না?
আঙ্কেল বলতে আসলে ওনার সাথে আমার পরিচয় হয়েছে ওই একটা বাস স্টেশনে।
আরে মিয়া, কোন কি আপনি? আমার প্রায় আট হাজার টাকার বাজার নিয়ে গেছে আপনার ভাতিজা পরিচয় দিয়ে। আপনি আমার তখন কিছু বলবেন না?
আসলে ভাই আমি তো তার ওইভাবে চিনি না, তার সাথে আমার পরিচয় হয়েছে স্টেশনে।
চিনেন না মানে? দুজনে একসাথে বা কফি খান, তারপরে আবার কেউ করেন, কথাবার্তা বলতেছেন, আলোচনা করতেছেন, আপনি চিনেন না মানে? ওই ধর তো, ওরা বাটপার, ওরা ধরলে সব বাটপার হওয়া যাবো।
ধরে প্রথম অবস্থায় থেকে বাটপার মনে হয়েছে।
ধর ধর, বন্ধ বন্ধ,
ভাই আমার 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 কথা শুনেন আগে আগে।
কোনো কথা নেই, ওরা সব বাটপার। এই কি কর, ওরা বাইন্দা রাখ,
ভাই
এ- বাইন্দা রাখ, ওরা- ওরা ধরলেই সব বাটপার হয়ে যাবো।
না ভাই ভাই আমার কথা আমার আমার কথাটা আগে শুনেন, শুনেন ভাই, আমার সাথে ওনার পরিচয় যে স্টেশনে, আমি ওই যে ইন্টারভিউ দিতে যাইতেছিলাম তো ঢাকায়, পরে বললো যে আমার ছোটখাটো একটা ফ্যাক্টরি আছে।
না, আগে কিছু কইস না, আগে কিছু কইস না, ধর বাইন্দা রাখ। একসাথে শুরুর দিকে বই কফি খাস তোরা, হ্যাঁ সদাই নিয়ে তোর বয় রেখে যায়, ব্যস্ত কয় তখন কিছু কস না, আট হাজার টাকার সদাই নিয়ে গেছে, আর বাইন্দা রাখ।
না উনি তো আমার প্রথম থেকে বাতিজা বাতিজা বইলে আসছে, আমার উনি রাস্তায় মানে অনেক কিছু বুঝাইছে, আমি শিক্ষিত, তার ফ্যাক্টরিতে কাজ করলে আমি ভালো কিছু করতে পারবো, এগুলা বইলে উনি যে এই ধরনের বাটপার ভাই, আমি এটা বুঝতে পারি না ভাই।
এত কিছু এত কিছু বুঝি না, তোরা সব বাটপার বোঝা গেছে।
ভাই আমার ভাই
তোরা এলাকা দিয়ে এরকম করে খাস, দোকান দোকানে বাটপারি করে খাস।
না না ভাই, আমার আমার এই ধরনের কোনো রেকর্ড নাই। আপনি আমার আমার এলাকায় আপনি খবর নেন, আমার এলাকায় খবর নিলে পরে আপনি বুঝতে পারবেন যে আমি পরিস্থিতির শিকার। আমি আমার এলাকায় একটু খবর নেন, একটু জানেন, আমি আমার এলাকায় থেকে লোক আসুক এসে, আমি যেহেতু একটা বিপদে পড়ে গেছি, আমার যেহেতু একটা সমস্যা এখন তৈরি হয়েছে ভাই, আমার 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 ভাই এই বিপদে ভালোই না ভাই, দরকার আপনি একটু বোঝার চেষ্টা করেন, আমার মান ইজ্জত কিছুই থাকবো না ভাই যদি আমার এলাকার ভাই আমি বাদ পান না ভাই, আমার এলাকার লোকজন আসলে বুঝতে পারবেন।
আমি তোর এলাকায় খবর নিবার দাম, বাটপারি করার সময় মানে দেওয়াস না। হ্যাঁ,
আপনি খবর দেন, আমি আমি ফোন নাম্বার দিই, খবর দেন, খবর দিলে তারা আসলে বুঝতে পারবেন আমি পরিস্থিতি শিকার। ভাই বিশ্বাস করেন ভাই, আমার ইজ্জত থাকবো না ভাই, আমার দয়া করে আমার আমার দয়া করে ভাই আমার করেন না ভাই।
আরে বাহারে বাহারে বাটপার বাটপার ধরনের মুখোশ, কান্দাকারি করে লাভ হবো না
ভাই ভাই আমার এটা একটু বোঝার চেষ্টা করেন ভাই, আমার ইজ্জত থাকবো না একবারে। আমি একটা শিক্ষিত মানুষ ভাই, গরিব মানুষ ভাই, আমি একটা চাকরির জন্য ওনার কথা মানে আমি ভিজা গেছি গে ভাই, উনি যে বাটপারি করে আমার যে এরকম অবস্থায় মানে পালিয়ে যাবো আমি বুঝতে পারি নাই ভাই। আপনি একটু আমার এলাকায় খবর নিলে বুঝতে পারবেন ভাই, তখন বুঝতে পারবেন, ভুল বুঝতে পারবেন আমি আমি কি ভুল না। ভাই ভাই আমার হাতটা খুলে দেন
ভাই, কোন হাত খোলা হবো না তোর।
না
মিষ্টি কথায় ভাই চিরা ভিজবো না, চুরের মার বড় গলা, বহুত দেখছি ডায়লগ। হ্যাঁ, বাটপারি করস তোরা।
আমার।
হ্যাঁ,
এত গেঞ্জাম কি ভাই, এত গেঞ্জাম কি?
আরে ভাই এরা দুজনে এনে আমার দোকান থেকে প্রায় পাঁচ ছয় হাজার টাকার সদাই নিয়ে গেছে, ঠিক আছে? সদাই নিয়ে ব্যস্তের বয় হয়ে গেছে। হ্যাঁ, চাচার খবর নাই। হ্যাঁ না কইতেছে হ্যাঁ আমার চাচা না।
এরা তো আমার কোনো কথা শুনতেছে না, বোঝার চাইতেছে না। দয়া করে আপনি একটু বোঝার চেষ্টা করেন। ওই লোকের আমি চিনি না, ওনার সাথে আমার স্টেশনে পরিচয় হয়েছে, চাকরি দেওয়ার কথা বলে আমার এখানে নিয়ে আসছে, ঠিক আছে? আপনি দয়া করে আমার এলাকায় মেম্বার আছে, ঠিক আছে, আমার এলাকার যাদের ফোন নাম্বারে কথা বলে তাদের সাথে আমার ব্যাপারে জানেন। যদি আমার কোনো অপরাধ হয়, আমি যদি এরকম সিটার বাটপার হয়ে থাকি, আপনারা সবাই মিলে আমার যে বিচার করবেন আমি ওই বিচারে মেনে নেবো ভাই। আপনারা আমার এলাকায় খবর নেন, আমার এলাকার মেম্বারের খবর নেন, তার সাথে কথা বলেন।
আচ্ছা সুমন ভাই, দেখে তো মনে হইতেছে ভদ্র ঘরের সন্তান এবং শিক্ষিত। আগে ম্যারেন্টারের না, তার এলাকার মেম্বার আছে, মেম্বারে ডাক দেন, দেখে বিচার আচার করুক, দেখে নিয়ে যাক। আরে তার হাতের বান্ধা খুলে দাও। আচ্ছা ভাই, আপনার এলাকার মেম্বারের নাম্বার দেন, আমি কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, আপনি নাম্বারটা বলুন।
আচ্ছা বলেন।
Zero one seven one four.
আসসালামু আলাইকুম। হ্যাঁ মেম্বার সাহেব, আপনার এলাকার একটা ছেলে নাম রিটু, আমাদের এলাকায় আমাদের বাপখন্ড গ্রামে একটা বিপদে পড়েছে, আপনি একটু তাড়াতাড়ি আসেন, আইসা দেখে যান। ও আসতেছেন? আচ্ছা ঠিক আছে, আসেন। ওকে ওকে, উনি আসতেছে, আপনি বসেন।
আমি ওই এলাকার মেম্বার, আমি আমার এলাকার লোক বিপদে পড়ছে, কি হয়েছে তাই আমি জানার জন্য আসছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে ভাই, আমার এলাকার মেম্বার সাহেব আসছেন, এখন ওনার কাছে জিজ্ঞাসা করেন যে আসলে আমি কি ধরনের ছেলে। আমি একটা পরিস্থিতির শিকার, আমি একটা বাটপারের পালায় করে ভাই আমি আজকে এই অবস্থায় বসে এখানে আপনাদের কাছে হ্যস্ত হইলাম। ওনার কাছে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে আমি কেমন। ওনারা আমার ব্যাপারে সবকিছু জানে, কারণ ওনাদের সামনে আমি ছোট থেকে বড় হয়েছি।
মেম্বার সাহেব, যেহেতু আপনি আসছেন, দেখেন আপনার এলাকার ছেলে এরকম পরিস্থিতি স্বীকার করছে, অন আপনি এটা কি করা যায় এটা আপনি করেন।
এই ছেলে খুব ভদ্র, শিক্ষিত, নম্র, আমাদের পরিচিত, কাজেই এ কোনো সিটার বাটপার না। এই যা কিছু হয়েছে হয়তো পরিস্থিতির শিকার হয়েছে। এরপর আমি তিন দিনের সময় নিলাম, এটা আমি মীমাংসা করে দিলাম।
আচ্ছা ঠিক আছে, কোনো সমস্যা নাই, যেহেতু আপনি আসছেন, আপনার ছেলে কি করা যায় এটা আপনি করে নিয়ে যান। আর আমার ওই টাকার যে বিষয়টা ওটা একটু দেখেন কি করা যায়, যেহেতু আমার মাল সামানা গেছে অনেক টাকার, আপনি যেটা ভালো মনে হয় সেটাই করেন। আপনারা যেহেতু গ্রামের আরো মুরব্বী আসছেন, বাকিটা আপনারাই দেখেন।
আমি এর নিয়ে গেলাম, তিন দিন পরে আমি এটা পরিশোধ করে দেব।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। এতক্ষণ আপনারা যে ঘটনাটি উপভোগ করলেন, আসলে এই ঘটনাটি হচ্ছে বাস্তবিক ঘটনা। বর্তমান সমাজে চারদিকে এই ধরনের ঘটনা অহরহ ঘটে যাচ্ছে। তাই আমরা সবাই যদি সচেতন থাকি তাহলে হয়তো আমাদের এরকম বিপদের সম্মুখীন হতে হবে না। আমরা সবাই সচেতন থাকি এবং নিজেদের মতো করে সব কিছুকেই একটু আলাদা করে না দেখে একটু বাস্তবিকভাবে দেখার চেষ্টা করি, তাহলে আমরা সমস্ত বিপদ এবং সমস্ত প্রকার ঝামেলা থেকে মুক্ত থাকতে পারবো এবং আমরা সবাই ভালো থাকতে পারবো। সবাই আপনারা সবাই ভালো থাকবেন, সচেতন থাকবেন।
আপনারা সবাই ভালো থাকবেন।